চব্বিশ পরবর্তী বাংলাদেশ গঠনে সেই যুবকরা তার লড়াইটা আসলে কীভাবে করবে আজকে পঁচিশে এসে যখন সেই সহযুদ্ধরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জেলাতে জেলাতে সংগঠিত হচ্ছে তাদের এই গল্পগুলোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করবে সেই স্বপ্নগুলোকে কিভাবে বাংলাদেশ দুই গোর্বার জন্য কাজে লাগাবে দরদের যে নতুন রাজনীতির কথা আমরা বারবার বলছি আমরা যখন বলেছি একাত্তরের লড়াইতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গড়বার যে লড়াই ছিল যেই লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন আই রিভোল্ট এই বিদ্রোহটা হচ্ছে আমার আজাদির শত শত বছরের লড়াইয়ের গল্প এবং সেই বাস্তবতাটি হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে সেই রাষ্ট্র গঠনটা কীভাবে হবে এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াতে আজকে আমি প্রথম যে কথা সেটা হচ্ছে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় আমার বেড়াকে কীভাবে নিরাপদ রাখা যায় সেই সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ মুক্তির লড়াই আত্মমর্যাদা সাপেক্ষে অত সেই জায়গাতে আজকের তরুণদেরকে যুবকদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যখন আসছে আমার স্বাধীনতার লড়াইয়ের আমার আজাদির লড়াইয়ে শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল কারা এই মাটিতে নবাবী আমলে সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ বেনিয়াদের সাথে হাত মিলিয়েছে কারা এই সময়কার ঘসিতি বেগম কারা এই সময়কার মির্জাফর কারা এই সময়ের কারা এই সময়ে লেন্দু দর্জির মতো করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করে দিচ্ছে কারা চেতনার নামে নামে আজাদি বিক্রি করে দিচ্ছে কারা কৃষ্ণপদ রায় চৌধুরীর মতো সীমান্ত বিক্রি করে দিচ্ছে আমার দেশ বিক্রি করে দিচ্ছে আমার স্বার্থ বিক্রি করে দিচ্ছে তারা রাজনৈতিক দলের মধ্যে থেকে আছে তারা আমলাতন্ত্রের মধ্যে আছে তারা সশস্ত্র বাহিনীর মধ্যে আছে তারা আমার রাষ্ট্রের পরতে পরতে এই লেনদুক দর্জিয়ার আর জাফরদেরকে চেনা হচ্ছে আর গত বছরের গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার প্রধান তব অতএব বাংলাদেশের এই সহযোদ্ধা তরুণ এবং যুবকদেরকে বুঝতে হবে এই রাষ্ট্রটাকে যদি পুনর্গঠন করতে হয় তরুণদের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের রাষ্ট্র করতে হয় সেই ঘাপটি মারা লেনদুক দর্জি আর মির এক্সপোজ করা হচ্ছে আজকের যুব সম্মেলনের প্রধানতম ইস্তেহার হওয়া উচিত বলে আমি মনে করি অভ্যুত্থানের পক্ষে শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ মিলিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে শাহাদাত বরণ করেছে সেই একই রক্তের রঙিন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আরেকজনকে শত্রু পক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধ না করি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল ধরানোর চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে একজনকে আরেকজনের পক্ষের বিপক্ষের খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলামরাই তৈরি করছে ও আসলে দিল্লির গোলাম তাই আমাদেরকে সাবধান হতে হবে বন্ধু বেশে কারা কারা আজকে দিল্লির গোলাম বানানোর জন্য আমার আজাদির লড়াইকে আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য চেষ্টা করছে সেই দিল্লির গোলন্দরকে এক্সপোজ করা সে রাজনৈতিক দলের নেতা হোক সে আমরা হোক সশস্ত্র বাহিনীতে হোক গোয়েন্দা সংস্থানে হোক এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে যেই রাজনীতির মধ্য দিয়ে গৌরভ্যত্থানের নায়কদের আজকে খলনায়ক বানানো হচ্ছে যেন বাংলাদেশ সব লুটকট করে খেয়ে ফেলছে সমন্বয়করা তো এই যে নতুন বয়ান এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান এই বয়ান হচ্ছে আমাদের কথায় আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন ফটল তৈরি না হয় আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু রাষ্ট্র সাপেক্ষে দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গরব বুদ্ধানের কাতারের সহযোদ্ধা এই লড়াইতে বিএনপিও লড়াই করেছে এই লড়াইতে সিপিও লড়াই করেছে এবি পার্টিও করেছে জামাত শিবিরও করেছে চরমনায়ও করেছে তারা কেউ গরব শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণঅভ্যুত্থানের পক্ষে শক্তি তোলার মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি থাকতে হবে গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাঈদ মুগ্ধের মতো যারা এখনো আমাবিলের মতো বুক চেতিয়ে বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুপটি যে তাকাবে শকুনের মতো ওই শকুন চোক মেরে choc সহতলে দেওয়া হবে সর্বভঙ্গতের পথে স্বাধীনতার পথে আযাদের পথে কোনো কম্প্রোমাইজ হবে না এটাই হচ্ছে আগামী দিনের গঠন বাংলাদেশের একমাত্র বয়ান এবং সেই বয়ানে নেতৃত্বে এমসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তির নেতৃত্বে দেবে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ দুই gorbar রাজনীতি করব রাষ্ট্র বিনির্মাণ করব জাতি বিনির্মাণ করব সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি